আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখাবো আপনাদের কিছু সুতির মাঝে অসাধারণ ডিজাইন কালেকশনের মাঝে কালার কম্বিনেশনের মাঝে সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটা আঁচলটা থাকছে পাউডার ব্লুর মাঝে, এটা আঁচলে দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে আঁচলের ডিজাইনটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। স্কাই পেস্ট কালারের মাঝে অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। লাইট কালারের মাঝে আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচলে থাকছে, এটা মিষ্টি কালারটা থাকছে আঁচলে, সেম ডিজাইনের জাস্ট কালারটা চেঞ্জ, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা লাইট কালারের। অসাধারণ লাগছে আজকের ভিডিও শাড়িগুলো। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে, একদম পাইকারি প্রাইসে। সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যায় মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আঁচলটা থাকছে এই অংশে আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে অলিভ কালার। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের আজকের শাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের চৌষট্টি জেলাতে যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে স্টেড ফাস্টের মাধ্যমে, কিন্তু একদম ঘরে বসেই পেয়ে যাবেন সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে, নেক্সট ওয়ান যে কম্বিনেশন দেখতে পাচ্ছেন আঁচলে থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে গোল্ডেন কালারটা। অসাধারণ, অনেকেরই পছন্দনীয় কিন্তু একটি কালার, বিশেষ করে যারা একটু মিডল এজ আছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে সুন্দর এই কালারটি। মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে একদম পাইকারি প্রাইসে। আর যারা দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, লাইট পেস্ট কালারের মাঝে আঁচলটা থাকছে পাউডার ব্লু কালার। এই কালারটা কিন্তু বেশ ভালো লাগছে আঁচলের ডিজাইনে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। টাঙ্গাইলের সুতি জামদানি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। আজকের ভিডিওতে খুবই অল্প সংখ্যক শাড়ি দেখিয়েছি, বাট সেম ডিজাইন জাস্ট কালারটি চেঞ্জ। অসাধারণ লাগছে আঁচলটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। বিদায় নিচ্ছি আজকে এখানেই, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।